আমাদের গ্রামের মাটির বাড়ি। এটা আমাদের গ্রামের মসজিদ। এটা আমাদের গ্রামের রাস্তা, অনেক সুন্দর রাস্তাটা। এটা গ্রামের ভিতরের দৃশ্য। আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও একটা নতুন গ্রাম বাংলার ভিডিওতে। আজকে আমরা কোথাও যাব না, আজকে আমরা আমাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি আমাদের গ্রাম বাংলার ভিডিওটা ভালো লাগবে। আজকে আমরা দেখাবো আমাদের গ্রাম, আমাদের গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখাবো। আমাদের গ্রামের রাস্তায় ধরে ধরে এখন এদিক দিয়ে আমরা যাব আমাদের গ্রামের ভেতরে। আমরা এদিকে যাচ্ছি, দেখতে পেলাম একটা গরু, মানে বাছুর, এটা ছোট। আমাদের এটা মূল ফটক রাস্তা যাওয়ার, আমরা এখান দিয়ে যাচ্ছি। এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে আমাদের। একটা সুন্দর একটা মাটির বাড়ি আর অনেক মাঠ ঘাট। এখন ফসল সবার ঘরে ঘরে তুলে গেছে। এখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি ভেতরে। আর গ্রামে এখন মাটির বাড়ি কম, ইটের বাড়ি বেশি। অনেক বাঁশঝাড় দেখতে পেলাম। আর এখানে আবাদ সাবাদ করা হয়, শাক। সুন্দর একটা বাড়ি এখানে, তার সামনে দুই পাশে অনেক মাটির বাড়ি। মাটির বাড়িগুলো অনেক সুন্দর লাগতেছে দেখে দেখে। আর জানি না আপনাদের কেমন লাগতেছে বা মাটির বাড়িগুলো। আর যদি ভালো লেগে থাকে একটু কমেন্টে জানাবেন কেমন লাগতেছে এই মাটির বাড়িগুলো। আমরা এখন এই গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছি। আর এখানে পুকুর আছে।
এখানেও আদা হাঁস দেখতে পেলাম। আর এখানে সুন্দর একটা বাড়ি, আর এপাশে একটা মাঠ, মাঠের মধ্যে অনেক পানি জমা হয়েছে দেখতে পেয়েছি। এখন বর্ষাকাল তো, সেই জন্য একটু মাঠের মধ্যে পানি আছে। সুন্দর একটা বাড়ি, আর অনেক গরু গবাদি পশু পালন করে থাকে এই গ্রামের লোক। আর উঠানের ধান নাড়িয়ে দিয়েছে দেখতে পেলাম। আর এটা হলো আমাদের বাড়ি, কিছুটা মাটির বাড়ি, কিছুটা দলানের। আর এটা হলো আমাদের পাকার রোড, এদিক দিয়ে মানুষ যাওয়া আসা করে রাস্তা দিয়ে। আর এটা হলো আমাদের গ্রামের মসজিদ। মসজিদের এখন কাজ চলতেছে, গেটের কাজ চলতেছে এখন। আর এখানে একটা পাশে একটা দোকান, আর এখানে কয়েকটা বাড়ি, তার পাশে এই যে মসজিদটা। এইটা হলো।